কয়দিন ধরে কইতে আছি বাদামগুলো একটু রইদে দে, রইদে দে, হ্যাঁ কোনো খবর নাই, বাদামগুলো সব নষ্ট হয়ে গেছে। এই বলে মানুষের সহ্য।
এ দরজা খোলো, দরজা খোলেন। এ কিস্তি আলা আইছে।
কে আপনি?
চিনো না আমারে?
না।
অকও কি? হ্যাঁ? আচ্ছা, আর চিনা লাগবে না। ওই তোমার মায়েরে কও যে কিস্তি আলা আইছে, টাহা দিতে যাও।
দরজাটি ফাড়াই লেছেন আপনি। এত চিল্লে চিল্লি করেন কা? এ মা, কিস্তি আইছে।
যাইয়া ক যে মায় বাড়ি নেই, বাসায় নেই, মায় এক জায়গায় গেছে, যা।
ও আচ্ছা। ও স্যার, মা কইছে মায়ের বাসায় নেই।
বাড়িতে নাই না? 2 সপ্তাহ টাকা জমা হইয়া রইছে। তোর মায়েরে কও যে তাড়াতাড়ি টাকাগুলা দিতে। এই যা, তাড়াতাড়ি যা, যা কও টাকা দিতে। যা।
আপনি আমার চিল্লায় কথা বলেন কা? এ মা, স্যার আমার লাগে চিল্লায় কথা কয়।
আ আ আ বেয়াদব মাইরে কি হইবে? বলদ মাইরে আস্তে একটা বলদ হইবে, চালাক বানাইতে পারলাম না। তোর বাবা বাড়ি টাহা থুয়ে গেছে? হ্যাঁ, বাড়ি টাহা থুয়ে যায় না। যা, এখন আমি টাহা দিব কই থেকে? রুহুরে কি দিবি হেই চিন্তা কর।
কি গো, আপনি বলে বাড়িতে নাই? আজকে 2 সপ্তাহ হলো টাকা দেন না। আমি এত কিছু বুঝি না, আজকে যে বাইলেই হোক টাকা দেওয়াই লাগবে।
2 সপ্তাহ টাহা দেই না হাতে কি হয়েছে? আপনি টাহা কি মাইরে খাইলাম না টাহা খাইয়ে কোথায় চলে যাবো? টাহা দিব না এরম করেন কা? চিল্লে চিল্লে কথা কোন কি লেগে? আর বাবা কি বাসে টাহা থুয়ে গেছে? আমের কইতে টাহা দিমু? এই বলদ মাইয়া, তোরে আমি কইতে কইছি যে আমি বাড়িতে নাই? হ্যাঁ, তুই স্যারের কইছিস আমি বাড়িতে নাই?
ধুর। 100 দিন কইছি কিস্তি মিস্তি এদিকে কাটতো, 2 দিন পর পরে একজন একজন আয়।
আরে বলদ, কিস্তি না উঠলে খাইতি কই থেকে? হ্যাঁ, রুহুরে কি দিতি? এখন স্কুল যা তাড়াতাড়ি।
না, আমি স্কুলে যাবো না।
কি তুই স্কুল যাবি না? দেই স্যার, স্যার সরেন তো।
না, আমি যাবো না কইছি না, আপনি যা কিস্তি দেন।
আপা, আপনার হইলে গিয়া গত সপ্তাহে 2500 আর এই সপ্তাহে 2500, 5000। আর সঞ্চয় কত দিবেন যা দেন তাই জমা করবো এনে।
আমার বাবা ঘরে টাকা পয়সা রেখে যায় না, সন্ধ্যার সময় আয়ক, আইলে আমের কত কি হয়েছে টাকা হিসাব করে আমের সন্ধ্যার পর ফোন দিব অনেক। এখন টাহা নেই আমার দ্বারা স্যার।
কি তিলিসমাতি কথাবার্তা শুরু হরছেন, এগুলা কইলে কি হইব?
পোলা ফ্যানের প্যাডে যে দুগা বাদ দিমু, সেই টাহাটা এখন মোদ্দারে নাই, বুঝছেন? এই বলদ, তোর বাহে আইলে কইস, দেখছস এখন এই যে কিস্তি স্যারে আমার কতগুলো কথা শুনাইছে কথা।
আপা, এগুলা কইলে কি আর হইব? আমনে একটু যে বাইলেই হোক দেখেন কারো কাছ দিয়া টান দিয়া মোরে কিছু টাকা গুছিয়ে দেন।
আপনার ভাই এখন আল্লাহর দোহাই লাগে, আপনি ওখানে এনদে যান।
আপনি এত চিল্লা চিল্লি করেন কা? হ্যাঁ? ভাইয়া কোন সময় আইব এটা কন দেখি। বিয়ালে আইব তাইলে মুই বিয়াল পর্যন্ত বমু এনে। আজকে এহেন দা কিস্তির টাকা লইয়েই যাবো এনে।
হে বিয়ালে আইয়ে না সন্ধ্যায় আইয়ে, হ্যাঁ মুই কেমনে কমু? আপনি বইলে বই থাই না এখানে, নাইলে অন্য যে হুই থাই। বলো, তুই আজকে স্কুল যাবি না? দেখ মনে কেডা তোরে ভাত দেয়, ঠিক আছে? তোর পেটে কেডা ভাত দেয় দেখ মনে মুই।
ভাত খামু না আমি আমনে গো।
ও মা গো, ও এটা কি কথা কইলো? হ্যাঁ দেখি।
উফ, দূর।
আয়। বড় মাইরে দেখছো কেমন করে সব ভাঙিয়ে গেল, সব এককাল বাপটার নাহান হইছে, এককালে বাপটার নাহান হইছে মাইরে।
আচ্ছা মনা, তোর মায়েরে কও গে একটু চা দিতে।
আচ্ছা, ও মা, কিস্তি ছাড় একটু চা খোঁজে।
চা দিমু কি দিয়া? ক যাইয়ে যে ঘরে চিনি নেই।
শুনছেন নি স্যার, আমার ঘরে চিনি নেই। আমার ঘরে হেটা থাকলে এটা থাকে না, এটা থাকলে হেটা থাকে না।
আচ্ছা, তোর মায় কিস্তির থেকে টাকাগুলো উড়াইয়া হরে ডাকি কদি?
মা কিস্তির থেকে টাকা উঠে খালি দেনা দেয়, আর বাবাই খালি দেনা করে, দেনা সব গাইরে লইছে।
ও কও কি? হ্যাঁ? তা তোর মার কিস্তি কয়টা? হ্যাঁ?
কিস্তি নি কয়টা কি, চারটা কিস্তি। আজকে আপনি আইছেন না, কালকে আবার আরেকজন আইবো, এমনই করতে থাকে।
এ এত কিস্তি উড়াইছে রে, কিস্তি উড়ে কি হরে? হ্যাঁ? মোর মনে হয় সুদের উপরে লাগায় টাকা। হ্যাঁ?
না স্যার, সুদে লাগায় না, বাবা জুয়া খেলে। ওই যে দেখেন একটা বড়টা দাইন ফিরছে, ওই দেখেন এসি লাগাইছে, এরমই করে।
থাকবো না বেশি দিন, তোর মায়েরে ক তাড়াতাড়ি টাহা দিতে, টাহা দিতে। তোর মায় কি বাদাম আনছে এগুলা? দেখ দি কাঁচা না ভাজা।
এ ওই বাদামের দিকে নজরও দিয়েন না, মা এগুলা নানুগো বাড়িতে আনছে।
এ দেখো তো ভাজা না কাঁচা?
এটি অনেক কাঁচা, এটির দিকে নজর দিয়েন না, মা শিখতে যাবে হলে।
স্যার, চার পাঁচ ঘরে টাহা চাইছি, কেউর ঘরে টাহা নাই। আর ওর বাবাই মনে হয় আইতে আইতে হে সন্ধ্যা রাইত হইবে। আম্মে কতক্ষণ বই থাকবেন? আপনি হচ্ছে চললে যান।
এগুলা কইলে কি হইব আপা? আপনিই কন, এই সমস্ত কথা কইলে আমি অফিসে খাড়াইতে পারমু? আজকে 4-5টা কিস্তি আপনি ঘুরাইতে আছেন। আপা, বাদামগুলা কি ভাজছেন? বাদাম ভাজা আমার খুব পছন্দ।
ওগুলার দিক নজর দিয়েন না, ওইডি ওর বাহে এই পাইরি ওর নানা বাইতে আনছে, আর হ্যার খুব এগুলো আবার শখ বেশি।
আফা, হের পর কয়টা দেন না।
আরে না না না, আমি খাইতে আয়ো, খাইতে বাইজে এরপর একদিন খাইবো। আবার ঘরে যদি এই বাদাম না পায় হলে ঘরে সব তছনছ করে ভাঙ্গি হেলাইবে, বুঝছেন? হেতে আবার মাথা গরম বেশি। ওই বলদটারও তো এই খাওয়ার শখ বেশি, কিন্তু সেই বলদটা ডরেও খায় না, কারণ ওর বাপের আবার এগুলো আশ বেশি, বুঝছেন?
আমনে আসলে একটা খেসর মহিলা। কয়টা বাদাম চাইছি, তা হ্যাঁ দিলে কি হয়? কয়টা বাদাম চাইছি, বাদাম দিলে কি হইতো? হ্যাঁ, তো এরম করা লাগে? দুনিয়ার খাচ্চর আমনে, খাচ্চর মহিলা।
আপনি আমারে নি খেসর মহিলা কইছেন, হ্যাঁ? এই অত্র এলাকায় এই আসমার মতন কোনো মহিলা আছে? আপনি আমারে খেসর কন? আপনি মিয়া আমারে, আমার মতন মানুষের আপনি খেসর কন? মিয়া খেসর হইছেন আপনি, আপনি গো অফিস খেসর, আপনি গো কিস্তি খেসর। মিয়া আপনি 2 টাকার অফিসারে, আপনি আমারে কন খেসর? এই অত্র এলাকার এই আসমার মতন কোনো মহিলা নেই, আমার মতন একটা মহিলাও নেই। আর আপনি আমারে নি খেসর কন? আপনি মিয়া আসলে একটা মানুষ, খেসর মানুষ, আপনার খদ্দুম গোষ্ঠী খেসর। কিস্তিওয়ালা কিস্তিওয়ালার মতন থাকবেন, কিস্তিওয়ালাকে এত এত কথা কন, হ্যাঁ? আপনি আমার লগে এরকম তর্ক করে কথা কইতে আছেন, আপনি সাহস তো কম না। মিয়া, আপনি এত বড় সাহস, আপনি আমার মতন মহিলার আপনি খেসর কন, আপনি সাহস তো কম না। আপনি কিস্তিওয়ালা কিস্তিওয়ালার মতন থাকবেন। আপনি এত এত ই করতে কইছে কে আপনারে? হ্যাঁ, আপনি এত সাহস দিছে কেডা? আপনি মিয়া আর কোনো সময় আমাকে বাড়িতে আইবেন না। আপনি ওই দরজার সামনে খাড়ায় থেকে এরপর কিস্তি লয়ে যাইবেন। আর কোনোদিন যাতে আপনার আমি আমার বাড়িতে না দেখি।
আচ্ছা আপা, আমার ভুল হয়ে গেছে, আমনেগো বাড়ি আর মুই আমু না। আম্মে মোরে যেই বাইলে মনে হরছেন, মুই কিন্তু ওইরকম না। আমনে আমারে অনেক কথা বলছেন, আসলে আমি এরকম ধরনের ছেলে না। তো যাই হোক, যেহেতু আপনি এতটাই ভালো, এত ভালো, তো আগামীকালকে আপনি অফিসে গিয়া, হ্যাঁ, টাকাটা দিয়ে আইয়েন। তা আমি গেলাম তাহলে আজকে, ঠিক আছে? আগামীকালকে আপনি অফিসে।